নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরের আজকে আমি থোর দিয়ে একটা রেসিপি বানাবো। আমি এখানে কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি আর এখানে দেড়শো গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। এখন আমি মুসুর ডালটাকে সেদ্ধ করব। আর এই থোরটাকে ভালো করে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। এবার আমি ডালের মধ্যে থোরটা দিয়ে দেবো। একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার কিছুক্ষণ আমি সেদ্ধ হতে দেবো থোরটা। ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। এবার আমি কড়াইয়ের ঢাকাটা সরিয়ে দেবো। এখানে আমি আগে থেকে একটা টমেটো কুচিয়ে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আট দশটা রসুনকে থেঁতো করে নিয়েছি, একটু আদা গ্রেট করে নিয়েছি, আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর দুটো পেঁয়াজকে এখানে সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এখন আমি কড়ার মধ্যে কিছুটা রসুনের থেঁতো করা অংশ দিয়ে দেবো, আদাটা পুরোটা দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণে আমি হলুদের গুঁড়ো দেবো আর খুব সামান্য লবণ দিয়ে দেবো। দিয়ে এবার কিছুক্ষণ আমি থোরটা সেদ্ধ হবার জন্য ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা সরিয়ে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। কিছুক্ষণ পর ফিরে আসছি। বন্ধুরা, এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট চামচের হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কাকে এইভাবে ছিঁড়ে দিলাম। এবারে একটু ভাজা গন্ধ বেরোলে আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। এবার আমি কেটে রাখা পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
তারপর আমি এর মধ্যে থেতো করা রসুনগুলো দিয়ে দিলাম। আর দু তিন মিনিট এইভাবে আমি একটু পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ অ্যাড করব যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। ছোট চামচের হাফ চামচ আমি এখানে জিরে গুঁড়ো দিলাম, আর ছোট চামচের হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। বেশ কিছুক্ষণ আমি এইভাবে কষিয়ে নেব। খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দেবো। আর আমি ডাল যখন সেদ্ধ করছিলাম তখন সামান্য লবণ দিয়েছিলাম, আর পেঁয়াজ ভাজার সময়তেও লবণ দিলাম যখন টমেটো আর পেঁয়াজটা ভাজছিলাম। তাই আমি এবারে আর লবণের ব্যবহার করব না। এবার আমি সেদ্ধ করা থোর আর ডালটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার বাটি ধোয়া জল একটু দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি পাঁচ মিনিট হতে দেবো। কুচিয়ে রাখা ধনে পাতাগুলো কড়াইতে দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে একটু ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।